আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দয়ায় আমিও ভালোই আছি। তো রান্না করতে করতে ভাবলাম কিছু কথা আপনাদের সাথে আজকে শেয়ার করি। কথাগুলো হলো ফেসবুক পেজ নিয়ে। আমরা অনেকে ফেসবুক পেজে ভিডিও আপলোড করি, অনেকে অনেক উদ্দেশ্য নিয়ে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি। অনেকেই বলে তারা শখের বশে ভিডিও আপলোড করে ফেসবুকে, আবার কেউ বা বলে তারা ইনকামের জন্য করে। তো যারা বলে যে তারা শখের বশে ভিডিও করে, জানি না তাদের এই কথাটা কতটুকু সত্য, আবার সত্যও হতে পারে। তো আমি কেন ফেসবুক পেজ খুলে ভিডিও আপলোড করা শুরু করলাম, সেই কথাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এমনিতে বাসায় রান্না বান্না এবং ঘর সামলানো ছাড়া আমার তেমন কোনো কাজ বাজ নেই। সারাদিন যখন ফ্রি সময় পেতাম তখন ফেসবুকে ভিডিও দেখতাম। এরকম ফেসবুকে ভিডিও দেখতে দেখতে অনেকের ভিডিও সামনে আসতো, যেখানে তারা বলতো তারা ফেসবুকে ভিডিও করে এখান থেকে একটা সফলতা পেয়েছে এবং এখন তারা ইনকামও করতেছে। তো তাদের এই বিষয়টা শুনে আমারও কেমন একটা কৌতূহল হলো। ভাবলাম আমি তো বাসায় বসেই থাকি, রান্না বান্না করি, তাহলে আমি একটা পেজ খুলি, খুলে দেখি যদি কিছু একটা করতেই পারি এখান থেকে, যদি অন্যদের মতো আমিও সফল হতে পারি তাহলে তো মন্দ হয় না। যে ভাবা সেই কাজ, একটা পেজ খুললাম। প্রথম প্রথম ভালোই আগ্রহ নিয়ে ভিডিও আপলোড করলাম, পোস্ট করলাম, কিন্তু দিনে দিনে এখন কেমন যেন সেই আগ্রহটা পাচ্ছি না। জানি না কতদিন এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবো, তবে আপনারা সবাই যদি পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ আমিও পারবো। এই প্ল্যাটফর্মে একা একা কখনোই কোনো কিছু সম্ভব না, সবাই একসাথে মিলিত হয়ে কাজ করতে হবে, তাহলে আমরা সবাই সফলতা পাবো। আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করবেন।